সহকর্মীদের তোপের মুখে শিল্পকলা একাডেমি থেকে বের হয়ে যেতে বাধ্য হলেন প্রতিষ্ঠানটির পরিচালক অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। মঙ্গলবার দুপুরে এমন ঘটনার শিকার হন তিনি। এদিন বেলা বারোটার দিকে নিজ অফিসে প্রবেশ করেন জ্যোতি। সেখানে নতুন মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদের সঙ্গে দেখা করতে যান এই অভিনেত্রী। এরপর রুম থেকে বের হতেই সহকর্মীদের তোপের মুখে পড়েন। এক পর্যায়ে শিল্পকলা একাডেমি ত্যাগ করতে বাধ্য হন তিনি।
এই দেশের একজন মানুষ হিসেবে মানে এটা আমার প্রাপ্য কেন?
এই ঘটনার কিছুক্ষণ পরই ফেসবুক লাইভে আসেন জ্যোতি। সেখানে কান্নায় ভেঙে পড়তে দেখা যায় তাকে।
আমার ক্ষমতা বা এই চেয়ার, এটা আমার মানে এটা আমার টার্গেট ছিল না।
লাইভে এক পর্যায়ে তিনি প্রশ্ন রেখে বলেন, এই অপমান কি তার প্রাপ্য ছিল? জ্যোতি বলেন, তিনি যখন থেকে বুঝতে শিখেছেন তখন থেকে একটা সরকারকেই ক্ষমতায় দেখেছেন, সেটা হলো আওয়ামী লীগ সরকার।
মানে যখন থেকে আমি বুঝি তখন থেকে আমি আসলে একটা সরকারকেই ক্ষমতায় দেখেছি, সেটা আওয়ামী লীগ সরকার।
কোনো দলের সমর্থক ছিলেন বলে কি দেশটা তার নয়? তিনি তাহলে কোথায় যাবেন, এমন প্রশ্ন রাখেন জ্যোতি।
একটা মানুষকে কোনো দল সাপোর্ট করবে না,
সহকর্মীদের আচরণে বিস্ময় প্রকাশ করে জ্যোতিকা জ্যোতি বলেন, তার কাছে পুরো বিষয়টা খুব অবিশ্বাস্য লাগছিল, সবার মুখ অপরিচিত মনে হচ্ছিল।
এইরকম অরাজকতা আমি আমি আসলে এটা মানে আমার মানতে কষ্ট হচ্ছে বলে আমি সবার সাথে শেয়ার করছি।
শিল্পকলায় নিজের অফিসে জ্যোতিকা জ্যোতির ব্যক্তিগত কিছু জিনিসপত্র ছিল, চলে আসার সময় সেসব জিনিস নিয়ে আসেন, কিন্তু উপস্থিত সহকর্মীদের সেসব জিনিসপত্র দেখিয়ে তারপর সেখান থেকে বের হতে পারেন জ্যোতি।
আমার স্যানিটারি প্যাডও ছিল, আমি সেটা দেখিয়ে বলেছি যে আমি এগুলো নিতে পারবো কিনা।
অন্যদিকে শিল্পকলা একাডেমির কর্মকর্তারা বলেন, জ্যোতিকা জ্যোতি অফিসে আসায় তারা হতবাক হয়েছেন। তিনি কিভাবে অফিসে আসেন, যিনি স্বৈরাচার সরকারের হয়ে কথা বলেছেন, যারা সরাসরি বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা করতে উৎসাহিত করেছেন, যারা রক্ত ঝরার জন্য দায়ী, তাদেরকে সহকর্মী হিসেবে চান না তারা। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আলো আসবেই নামে আওয়ামী লীগ সমর্থিত শিল্পীদের বিতর্কিত হোয়াটসঅ্যাপ গ্রুপের অন্যতম সক্রিয় সদস্য ছিলেন জ্যোতিকা জ্যোতি। আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে কঠোর অবস্থান ছিল তার।
আমি তাহলে কোথায় যাব, আমি কি করব, মানে এই দেশকে তাহলে আমার না।